নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকেও আমি আবার একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়েছি কলাকাঁদ মিষ্টি। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার কলাকাঁদ মিষ্টিটা। আমি কেটে দেখাচ্ছি, দেখুন। আর আমার এই মিষ্টি রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি চৌকো করে কেটে নিচ্ছি। একটা গোল বাটির মধ্যে বসিয়েছিলাম সেট হতে। ঠিক এই রকম একটা ডিজাইন আমি দিয়ে দিচ্ছি। পুজো তো চলে এলো, কাল তো বিশ্বকর্মা পুজো, সেই পুজো উপলক্ষে আমি কালাকাঁদ বানিয়েছি। আর এইটা পুজোতেও দেয়া যেতে পারে এইভাবে বানালে। বাড়িতে তৈরি মিষ্টি ঠাকুরকে নিবেদন করলে বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি চারদিক ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা ভরাট হয়েছে। আর এইভাবে বানালে কিন্তু খুব চটজলদি হয়ে যায় আর খুব সুন্দরও হয়। এখানে আমি কাঁচা দুধ নিয়ে নিচ্ছি, যেহেতু ঠাকুরের জন্য বানানো হচ্ছে। এখানে 2 লিটার আমি কাঁচা দুধ নিয়েছি, অবশ্যই গয়লার দুধ, প্যাকেট দুধ নয়, তাই দুধটা একটু পাতলাই আছে। এরপর দুধটাকে আমি ঘন করে নেব। এই রকম একটা হাতায় করে বা ডাবুই করে ডেবে ডেবে আমি দুধটাকে ঘন করে নেব। কলাকাঁদ বা সন্দেশ মিষ্টি ছানা দিয়ে হয়, কিন্তু আমি এখানে কড়া পাকের সন্দেশ বানাবো বা কলাকাঁদ বানাবো, যেটা অনেক দিন পর্যন্ত থাকবে, নষ্ট হবে না। ছানা দিয়ে তৈরি মিষ্টিগুলো যেমন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় ফ্রিজে না রাখলে, আর এইভাবে কড়া পাকের তৈরি করলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত ফ্রিজের বাইরেও থাকবে, তাড়াতাড়ি নষ্ট হবে না।
এখানে আমি দুধকে মেরে ঘন করে আমি তৈরি করব, আর কিভাবে তৈরি করি সেটা দেখতে থাকুন। আর গ্যাসের আঁচকে কমিয়ে আমি যদি এরকম একটা হাতাকে ডুবিয়ে রেখে দিই, তাহলে এটা ধীরে ধীরে ঘন হতে থাকবে আর উথলে পড়বে না। তাই দুধটাকে কম আঁচে বসিয়ে আমি অন্যান্য বাড়ির কাজও সেরে নিতে পারি, কোনো সমস্যা নেই। দেখুন একটু ঘন হয়ে এসছে। আমি এইভাবে বসিয়ে আধ ঘন্টাটা অন্য কাজ সেরেছি আর মাঝে মাঝে নেড়ে দিয়েছি। আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা দেখছেন তারা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে আমি চিনি নিয়েছি, এলাচ নিয়ে নিয়েছি, আর বাদাম তো লাগেই। বাদাম নিয়ে নিয়েছি দুই রকমের, চীনা আর কাজু, আর কিশমিশ নিয়ে নিয়েছি। বাদামগুলোকে আমি একটু পেস্ট করে নেব বা গুঁড়ো করে নেব, তাই একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। তারপর খোসাটা ছাড়িয়ে দুটো বাদামকে একসাথে আমি পাউডার করে নেব। তা একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম একে একে বাদামগুলো। এখানে চারটা ছোট্ট এলাচ আর একটা লবঙ্গ আছে, এতে কিন্তু সন্দেশের ফ্লেভারটা ভালো আসে। এদিকে দেখুন দুধটাকে কিন্তু মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় ধরতে শুরু করবে। তাই মাঝে মাঝে নেড়ে লক্ষ্য রাখতে হবে যাতে তলায় ধরে না যায়। আর দেখুন অনেকটাই ঘন হয়ে এসছে। গ্যাসের আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ামেই থাকবে। এরপর যে বাদামের পাউডারটা আমি তৈরি করেছি সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এরপর হাতায় করে খুব ভালোভাবে দুধের সাথে আমি বাদামের পাউডারটাকে মিশিয়ে নেব। এতে সন্দেশটা খেতে ভালো হবে বা কালাকান্দ যাই বলুন, কড়া পাকের সন্দেশ।
একটু ধৈর্য ধরে সময় ধরে করতে হবে মিষ্টিগুলো, তাড়াহুড়ো করলে কিন্তু পাকটা ঠিকঠাক হবে না, তাহলে সন্দেশগুলো ভালো হবে না। দেখুন একদম ঘন হয়ে এসছে আর বাদামটা সুন্দরভাবে দুধের সাথে মিশে গেছে। আমি হাতাটা চেঞ্জ করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পাউডার দুধ, যাতে এই যে চাঁছিটা আমি ঘন করছি বা দুধটা মেরে ঘন করছি যেটা একটু স্মুথ হয়, তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে আমুল দুধ বা পাউডার দুধ। এরপর খুব সুন্দরভাবে একটানা নেড়ে নেড়ে আমি মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে। খেয়াল রাখতে হবে কোনো দানা যেমন না থাকে, একদম সুন্দরভাবে যাতে ভালো করে মিশে যায়। আবারও একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু ঘন করে নিচ্ছি। এখানে আমি 2 বাটি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। প্রথমে এক বাটি দিয়ে কিছুটা ভালো করে মিশিয়েছি, তারপর আমি আবারও এক বাটি দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে দিলাম। আর এভাবে ধারগুলো ঘষে নিতে হবে, ধারগুলোতে বসে যাচ্ছে। দিয়ে ঘন ঘন নেড়ে নেড়ে স্মুথ একটা চাঁছি বা ক্ষীর তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এই রকম হবে, একদম শুকনো করে নিতে হবে নেড়ে নেড়ে। এরপর আমি দিয়ে দেবো চিনি। ঠিক এই রকম শুকনো করার পরে আমি চিনিটা দেব। চিনিটা এখানে পরিমাণটা কমই দিতে হবে, কারণ মিল্ক পাউডারে মিষ্টি থাকে। আর যদি শুধু দুধ দিয়ে করা যায় তাহলে চিনিটা একটু বেশি দিতে হবে।
দিয়ে আমি আবারও খুব সুন্দরভাবে চিনিটাকে, এই দেখুন আমি এক বাটি নিয়েছিলাম, তা 4 ভাগের 3 ভাগ দিয়ে দিয়েছি, এক ভাগ রয়ে গেছে। একদম খুব সুন্দরভাবে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি একটা বাটিতে তুলে নেব। তা এখানে আমি একটা ব্রিটানিয়া বিস্কুটের খাপ নিয়েছি, তার ভেতরের দিকটা দিয়ে দিলাম। দিয়ে এর উপরে আমি তুলে নিচ্ছি একদম চেপে চেপে। দেখুন একটু ঠান্ডা হয়ে এসছে। এরপরে এটাকে চেপে চেপে সেট করে নিতে হবে। এরপর হাতে করে আমি সব পরিষ্কার করে খুন্তিতে যা লেগেছিল সব নিয়ে নিলাম। তারপর একটু গরম আছে, তাই আমি একটা কাঠের চামচ নিয়েছি, চামচটা একটু জল লাগিয়ে নিচ্ছি। তারপর সেই চামচে করে চেপে চেপে আমি সেট করে নেব, যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এইভাবে চেপে চেপে সেট করে নেব যাতে ফাঁপা না থাকে বা বাতাস না থাকে। আর এই সাইড থেকেও করে নিচ্ছি, একটু গোল করে নিচ্ছি। সুন্দরভাবে আমি সেট করে নিয়েছি। এরপর ওপর থেকে গরম অবস্থাতে কাজু কিশমিশটা দিয়ে দিতে হবে, তাহলে কাজু কিশমিশটা একদম চেপে বসে যাবে। এটা পারলে দিতেও পারে না বা নাও দেওয়া যেতে পারে, তবে আমি একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। কালাকাঁদ বা সন্দেশে এরকম কিশমিশ দেয়া থাকে, কাজু দেয়া থাকে না, কিন্তু আমি দিচ্ছি একটু যাতে দেখতে সুন্দর লাগে। পুরো সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে সেটটা। এরপর এটাকে আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দেব। তারপর 1 ঘন্টা পরে আমি ফিরে আসছি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন। আমি আবার 1 ঘন্টা পরে ফিরে আসছি।
1 ঘন্টা পরে এসে গেছি, একটু বিকেল হয়ে গেছে, ছবিটা কেমন আসছে আমি জানি না। এরপর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। আর এই ব্রিটানিয়া বিস্কুটের কাগজটার জন্য লেগে যায়নি, একদম সুন্দরভাবে ছেড়ে এসছে। আমি এর মধ্যে কোনো ঘি বা তেল কিছুই ব্যবহার করিনি। এই দুধ থেকে যে ঘি হয়েছে সেটা থেকে যে ঘি থাকে সেটা থেকে সুন্দরভাবে মিষ্টিটা, এই কড়া পাকের সন্দেশটা তৈরি হয়ে যায়। এরপর এটাকে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি, চৌকো বা গোল বা লম্বা, যার যেমন ইচ্ছা একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। একটু সরু সরু করে কাটবো, এপাশে ঘুরিয়ে আবারও কেটে নিচ্ছি। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো মিষ্টি রেসিপি নিয়ে। আর দেখুন একদম ভরাট হয়ে গেছে। ওই একটু চেপে চেপে মিষ্টিটাকে সেট করে নিতে হবে, তাহলে কোনো ফাঁপা থাকবে না, তাহলে এরকম সুন্দরভাবে হয়ে যাবে। এরপর প্লেটটা একটু সাজিয়ে নিচ্ছি আমি থাম্বনেলের জন্য। আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর এইভাবে কড়া পাকের সন্দেশ আপনারা একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। কড়া পাকের সন্দেশ বলুন বা কালাকাঁদ বলুন বা ক্ষীরের মিষ্টি বা চাঁছির মিষ্টি, আমি একটু তুলে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন।